ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সংগঠনই যথেষ্ট বলে মনে করি। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সারা বাংলাদেশের লাখো লাখো ছাত্র জনতার মাধ্যমে আজকের এই ঢাকায় ঐতিহাসিক শাহবাগের ছাত্র সমাবেশের মাধ্যমে আমাদের সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ এবং দেশনায়ক তারেক রহমান ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, তিনি সরাসরি নির্দেশ দিয়েছেন ছাত্রদলকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারে এবং গণঅভ্যুত্থানে যারা নিহত শহীদ হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি সমবেদনা জানিয়ে এবং আগামী দিনে রাষ্ট্র কাঠামো এবং দেশ গঠনে তরুণদের এগিয়ে আসার জন্য নবীন এবং প্রবীণদেরকে নিয়ে বাংলাদেশ গড়ার তিনি চিন্তা পরিকল্পনা করেছেন। ইনশাল্লাহ তিনি আরও বলেছেন যে নতুন প্রজন্মের ভোট, প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। তিনি আমাদের প্রতি আহ্বান করেছেন যে নতুন ভোটাররা, বিগত দিনে আপনারা সাংবাদিক ইলেকট্রিক মিডিয়া জানেন যে বর্তমান ফ্যাসিস্ট সরকার জোর জবরদস্তি করে কেন্দ্র দখল করে মানুষের নতুন ভোটার এবং ভোটার অধিকার লুণ্ঠন করেছে। সেখান থেকে আমাদের দেশ নায়ক তারেক রহমান এই বৈষম্য, এই আন্দোলনের মাধ্যমে, কোটা আন্দোলনে চূড়ান্ত পরিকল্পনার মাধ্যমে এই ফ্যাসিবাদ সরকার উৎখাত করে আজকে যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম আগামী দিনে যে বর্তমান সরকার রয়েছে বাংলাদেশে, তার মাধ্যমে একটি সুন্দর অবাধ সুষ্ঠু নির্বাচন খুব শীঘ্রই গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠা হোক ইনশাল্লাহ। আমাদের তরুণ প্রজন্ম বিগত তিনটি নির্বাচনে যেরকমভাবে ভোট দিতে পারে নাই, আগামী দিনে একটি সুন্দর ভোট দিয়ে ইনশাল্লাহ দেশ গঠনে ভূমিকা রাখবে। এটা আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের নবীনদের প্রতি আহ্বান জানিয়েছেন।
বিএনপি এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে যুবদল এবং ছাত্রদল কতটুকু প্রস্তুত আছে?
আপনারা জানেন যে বিগত দিনে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাথে যুবদল, ছাত্রদল, বিএনপি অঙ্গ সংগঠন লড়াই সংগ্রাম করে আসছে। তারই ধারাবাহিকতা এই আন্দোলনে, এই জুলাই গণঅভ্যুত্থান আন্দোলনে সর্বোচ্চ সংখ্যক ছাত্রদলের ভাইরা, নেতৃবৃন্দরা জীবন দিয়েছে, আহত হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আরও দৃঢ় প্রতিজ্ঞ এই বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে নতুন নব্য জাগরণ সৃষ্টি হয়েছে ইনশাল্লাহ, এবং নতুন প্রজন্মের ভিতর ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা রাখবে এবং ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে বিএনপি তথা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে এবং তাদের পাশে থাকবে এবং যে কোনো আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র বানচাল নস্যাৎ করে এই আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, আমরা বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্টদের পিছনে আমরা লড়েছি, কিন্তু আগামী দিনে আমরা দেখছি আমাদের বিরুদ্ধে অদৃশ্য একটি শক্তি আমাদের ভিতর মাথা চাড়া দিছে। তারা প্রকাশ্য হচ্ছে না, তারা গোপনে গোপনে আমাদের এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, আমাদের বিএনপি নামে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা মিডিয়ার মাধ্যমে ছড়াচ্ছে। এগুলা প্রতিরোধ করতে হবে। এগুলা ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সংগঠনই যথেষ্ট বলে মনে করি। আমার নাম তানজিমুল হাসান কায়েস, আমি ফরিদপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফরিদপুর ডিভিশনে দায়িত্বে ছিলাম।
ইনশাল্লাহ আগামী দিনে আজকে এই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে প্রোগ্রামে আমরা সর্বোচ্চ সংখ্যক ফরিদপুর থেকে প্রত্যেকটি উপজেলা, পৌর এবং কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই বৃষ্টি ভেজার মধ্যে আমরা সর্বোচ্চ সংখ্যক লোক নিয়ে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছি।